বন্ধুরা, আজকে তো আমি একদম হতবাক। মানে ভাবতে পারেন, আমাদের দেশের মতো একটা বড় গণতান্ত্রিক দেশে যেখানে মানুষ ভোট দেয়, কথা বলে, প্রশ্ন করে, সেখানে নির্বাচন কমিশনের এই আচরণ। দেখুন, প্রেস কনফারেন্স মানে কি? লোকজন ভাববে আজ নিশ্চয়ই সব প্রশ্নের উত্তর মিলবে, সব সন্দেহ দূর হবে, তাই না? কিন্তু কি হলো? সাংবাদিকরা প্রশ্ন করলো আর কমিশন হ্যাঁ চুপ। উত্তর বলতে গেলে একেবারে ঘুরপাক। একটা প্রশ্ন করলো, একটা উত্তর দিল, কিন্তু সেটা শুনে মনে হলো যেন কেউ কৌতুক বলছে। রবিজি যেভাবে প্রশ্ন করলেন, আমি দাঁড়িয়ে থাকলে তালি দিতাম। তিনি বললেন, কমিশনের ইমেজ তো একেবারে ধাক্কা খেয়েছে, আগে এমন কখনো হয়নি, এই বিশ্বাস ফিরিয়ে আনবেন কিভাবে? কিন্তু কমিশনের মুখ থেকে একটাও ঠিকঠাক উত্তর বেরোলো না। যেন কেউ ঘরে থাকা হাতিটাকে দেখেও বলছে, না না, কিছুই তো দেখিনি। আর শোনো, Model Code of Conduct নিয়ে যখন প্রশ্ন করা হলো তখন তো হাসি পেয়ে গেল। নির্বাচনের আগের মুহূর্তে 100 টাকা করে মহিলাদের দেওয়া হয়েছে, এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। কমিশন বলছে এই সময় আমাদের কিছু করার নেই। মানে ভাই, তুমি তো দেশে নির্বাচন করাও, তোমার কিছু করার নেই মানে কি? হ্যাঁ, আমার তো মনে হয় এই দেশে এখন আইন আছে কিন্তু প্রয়োগ নেই, আর কমিশন শুধু কাগজে আছে, কাজে নেই। সবচেয়ে মজার কথা কি জানো? তারা বলল এবার ওয়েবকাস্টিং করবে যাতে ভোট কোনো গণ্ডগোল না হয়। কিন্তু প্রেস কনফারেন্স যেখানে হলো সেই বিজ্ঞান ভবনের ওয়াইফাই তো চলছিল না। ভাই, দিল্লির মধ্যে যদি ইন্টারনেট না চলে তাহলে বিহারের গ্রামগঞ্জে কীভাবে ওয়েবকাস্ট দেখবে, ভাবতে পারছেন? আর সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করছে, ভোট চুরি, নারী ভোটার নিরাপত্তা, ফ্রি অফার সব নিয়ে, কিন্তু কমিশনের মুখে কুলুপ। শুধু বলছে আমরা দেখব, আমরা চিন্তা করব, আমরা সচেষ্ট হব। এই তিনটা লাইনই সব শেষ। বন্ধুরা, আমি তো অবাক হয়ে গেছি, এমন একটা প্রতিষ্ঠান যেটাকে মানুষ সবচেয়ে বিশ্বাস করে, তারা এখন জনতার প্রশ্নকেই ভয় পাচ্ছে। আর ভোটার লিস্টের কথা বলি, ওখানেও গণ্ডগোল কম না। আগে বলছিল লক্ষ লক্ষ নাম নেই, এখন বলছে নতুন কিছু যোগ হয়েছে, কিছু বাদ গেছে, মানে সংখ্যার খেলা চলছে পুরো দমে। কিন্তু আসল প্রশ্ন, এই লিস্ট ঠিক আছে তো? কেউ কি বাদ পড়ে গেল? আর উত্তর কেউ দেয়নি, তার উত্তর কিন্তু কেউ দেয়নি। আমার মনে হয় এইবার বিরোধীরা চাপ দিচ্ছে বলেই কমিশন একটু ব্যাকফুটে। জ্ঞানেশ কুমারের মুখের ভঙ্গি বলে দিচ্ছিল আমরা চাপে আছি, ভোট চুরি নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু তারা বলছে মামলা সাবজুডিস। বন্ধুরা, এটা তো একদম ক্লাসিক পলিটিক্যাল ডায়লগ। যখন কোনো প্রশ্নের উত্তর দিতে চায় না তখনই বলে সাবজুডিস। এখন ভাবো, এই যে প্রেস কনফারেন্সটা হলো, এই সুযোগে তারা যদি সত্যি স্বচ্ছতা দেখাতো তাহলে জনতার মধ্যে বিশ্বাস ফিরত, কিন্তু না, তারা হারালো সেই সুযোগ।
আর জানেন, ঠিক এই সময় সুপ্রিম কোর্টে যা হলো সেটা শুনে তো আমি শিউরে উঠেছি। চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কোর্টে জুতা ছোড়া হয়েছে। ভাবতে পারছেন, দেশের সর্বোচ্চ আদালত যেখানে আইন রক্ষা হয় সেখানে কেউ জুতা ছুটছে। আর আরও ভয়ানক হলো, জুতা ছোড়া লোকটা ধর্মের নাম নিয়ে নারা দিচ্ছে, মানে ধর্মের নামে এমন হিংসা, এটা তো একদম অন্ধকার সময় রে ভাই। আমাদের সমাজ কোথায় চলে গেল? একটা মানুষ যিনি দলিত সমাজ থেকে উঠে এসে দেশের চিফ জাস্টিস হয়েছেন, তাকে ধর্মের নামে অপমান করা, এটা কেবল একটা আক্রমণ নয়, এটা পুরো বিচার ব্যবস্থার প্রতি আঘাত। আমি মনে করি এটাই আমাদের সমাজের আসল অসুখ, অন্ধভক্তি, যেখানে মানুষ সত্য দেখেও না দেখতে চায়। ধর্মের নামে বিভাজন, রাজনীতির নামে হিংসা, সবই যেন বৈধ হয়ে গেছে। আর ভাবুন, চিফ জাস্টিসের মতো মানুষও নিরাপদ নয়। যেখানে এত নিরাপত্তা, সেখানে যদি এই ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ? এই ঘটনার পর আমি একটাই কথা ভাবলাম, বেইমানি বনাম ইমানদারি, এই লড়াই এখন শুধু রাজনীতিতে নয়, সমাজের প্রতিটা কোনায় চলছে। কমিশনের চুপ থাকা, কোর্টে আক্রমণ, সব জায়গায় একই ছবি। একদিকে যারা সত্যের পাশে তারা একা পড়ে যাচ্ছে, আর যারা বেইমানি করছে তারা করতালি পাচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন, আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত কিন্তু ইমানদাররাই জিতে যায়। জনতা যদি সচেতন হয়, প্রশ্ন করতে থাকে, তাহলে কোনো বেইমানেরই জায়গা থাকবে না। এটা ছিল আজকের মতো আমার ভাবনা। আর জানেন তো, এইসব ঘটনা শুধু খবর না, এগুলো আমাদের সমাজের আয়না। এই আয়নায় এখন যা দেখা যাচ্ছে সেটা খুবই ভয়ঙ্কর। একদিকে নির্বাচন কমিশনের নীরবতা, অন্যদিকে আদালতের ভিতরে বিশৃঙ্খলা, এই দুটো একটাই কথা বলছে, ব্যবস্থা নড়বড়ে হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, দোষটা কার? সরকারের না কমিশনের, নাকি আমাদের যারা এইসব দেখে চুপ করে থাকি? আমি বলি বন্ধুরা, সব থেকে বড় দোষ আমাদের চুপ থাকার। কারণ গণতন্ত্র মানে শুধু ভোট দেওয়া না, প্রশ্ন করাও একটা অধিকার। কিন্তু আমরা সেটা ভুলে গেছি। যখন কমিশন ভুল করছে তখন আমরা বলি ওরা জানে কি করছে। যখন কোর্টে আক্রমণ হয় তখন বলি ছোট একটা ঘটনা, বাড়িয়ে দেখানোর কিছু নেই। কিন্তু এসব ছোট ঘটনা মিলেই তো বড় বিপদ তৈরি হয়, তাই না? আপনি ভাবুন, আজ যদি চিফ জাস্টিসের কোর্টে জুতো ছোড়া হয়, কাল তো যে কোনো সাংবাদিক, যে কোনো সাধারণ মানুষও টার্গেট হতে পারে। ধর্মের নামে কেউ কিছু বললেই সঙ্গে সঙ্গে হিরো বানিয়ে দেওয়া হয়, কিন্তু যারা সত্য বলে তাদের মুখ বন্ধ করা হয়। এই যে অন্ধ আনুগত্য, এটাই সবচেয়ে বড় হুমকি। এখন তো এমন অবস্থা কি সরকারের প্রশ্ন করলে দেশদ্রোহী বলা হয়, সে নির্বাচনের প্রশ্ন তুললে তাকে বিরোধী এজেন্ট বলা হয়। বন্ধুরা, আমি আপনাকে একদম বন্ধুর মতো করে একটা কথা বলি, এই নীরবতা যদি চলতে থাকে তাহলে একদিন এমন সময় আসবে যখন কেউ সত্য বলবে না, কারণ সবাই ভয় পাবে। আর ঠিক এই জায়গাটায় ইমানদার মানুষগুলো হারিয়ে যায়, কারণ তারা মুখ খোলে, তাই তারা একা পড়ে যায়। কিন্তু আমি তো মনে করি এক ইমানদার কণ্ঠই হাজার বেইমানির চেয়ে শক্তিশালী হয়। আপনি জানেন, আমি সবসময় বলি, এই দেশটা যত বড় তার মেরুদণ্ড ততটাই ভঙ্গুর হয়ে যাচ্ছে। যদি প্রশাসন নিজের দায়িত্ব ভুলে যায়, কমিশন নিজের কাজ না করে, আদালতেও যদি অশান্তি ঢুকে দাঁড়ে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে বলুন? এখন সময় এসেছে আমরা নিজেদেরকেই জাগিয়ে তুলব। কমিশন, কোর্ট, সরকার সবাই আমাদের ট্যাক্সে চলে, আমাদের ভোটে টিকে থাকে। তাই প্রশ্ন করাটা অপরাধ না, বরং দায়িত্ব। আপনি ভাবুন, একদিন যদি সবাই প্রশ্ন করতে শুরু করে তাহলে কোনো বেইমানি জায়গা থাকবে না। তখন সত্যিই বলা যাবে ইমানদারি জয় হয়েছে। তাই আমি বলি, এই লড়াইটা শুধু রাজনৈতিক না, এটা নৈতিকও। বেইমানি বনাম ইমানদারি, এই যুদ্ধটা এখন রাস্তায়, কোর্টে, এমনকি মানুষের মনে লড়াই করছে। আমরা যদি একে একে নীরব হয়ে যাই তাহলে বেইমানরা জিতবে, কিন্তু আমরা যদি কথা বলি, সত্য বলি, প্রশ্ন করি, তাহলে ইমানদাররা হারবে না কখনো। জানেন তো, কখনো কখনো একটা সমাজের অবস্থা বোঝার জন্য বড় একটা বা বড় কোনো রিপোর্ট লাগে না, লাগে শুধু একটু খোলা চোখ আর একটু সৎ মন। আজকের ভারত, আজকের গণতন্ত্র, এখানেই আমাদের সবচেয়ে বড় সংকট। কারণ আমরা চোখ খুলেও দেখছি না, মন খুলেও ভাবছি না। নির্বাচন কমিশন চুপ, আদালতে বিশৃঙ্খলা, মিডিয়ায় ভয়ের সংস্কৃতি, এই তিনটা মিলে একটা জিনিসই তৈরি করছে, সেটা হচ্ছে অবিশ্বাস। আর গণতন্ত্রে অবিশ্বাসই সবচেয়ে ভয়ানক রোগ। আপনি ভাবুন, আমাদের দেশটা তো একসময় সত্যের জন্য লড়েছিল, স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। সেই দেশ আজ সত্যের প্রশ্নে কাঁপছে। মানুষ এখন প্রশ্ন করতে ভয় পায়, কারণ প্রশ্ন মানেই বিপদ। এই ভয়টাই তো বেইমানির সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু আমি এখনও বিশ্বাস করি এই অন্ধকারের শেষে আলো আছে। যতদিন একটা মানুষও সাহস করে বলবে না এটা ভুল, ততদিন ইমানদারি বেঁচে থাকবে। আপনি আমি যদি সত্যের পাশে দাঁড়াই, যদি অন্যায়ের প্রতিবাদ করি, তাহলে কোনো ক্ষমতাই আমাদের থামাতে পারবে না। বেইমানি হয়তো আজ জোরে চিৎকার করছে, কিন্তু ইমানদারি নিঃশব্দ থেকেও হৃদয়ে গেঁথে যাচ্ছে। এই নিঃশব্দ ইমানদারির শক্তি একদিন বদলে দেবে দেশটাকে। তাই বন্ধুরা, পরের বার যখন কেউ আপনাকে বলবে চুপ থাক বা তুই কিছুই বদলাতে পারবি না, তখন তাকে বলবেন, বদল শুরু হয় চুপ থাকা বন্ধ করার মধ্যেই। এটাই ছিল আজকের গল্প, আজকের ভাবনা। যদি সত্যি মনে হয় যে কথাগুলো ঠিক বলেছি, তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।